নমস্কার, ডিজিটাল মডেল মেশিনের के लिए सभी को नमस्कार दोस्तों। তো টু ইন ওয়ান মেশিন, যেমন এক মেশিন দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করতে পারছেন, যেমন ধান দিয়ে চাল বার করতে পারছেন, একদম পলিশ করে কিন্তু বাইর হয়ে যাচ্ছে। অন্য দিক দিয়ে হলুদ, মরিচি, ধনিয়া, ভুট্টা যাবতীয় জিনিস কিন্তু এই মেশিন দিয়ে একদমই পাউডার করতে পারছেন। তো দোস্ত, এটা দিয়ে আপনারা এই হপারটাতে আছে, হপারটাতে একদম একদমই ষোলো থেকে সতেরো কেজি ধান কিন্তু একদমই এই হপারে ঢালতে পারবেন। তো দোস্ত, এই মেশিন হচ্ছে সিক্স ডাব্লু থ্রি হান্ড্রেড তিনশো মডেল, ইন্ডিয়ান হেভিটেক। তো দোস্ত, এটা দিয়ে ধান দিয়ে চাল বার করতে পারবেন প্রতি ঘন্টায় চারশো কেজি করে, একদমই পলিশ করে কিন্তু বার করতে পারছেন এই মেশিন দিয়ে। তো হলুদ, মরিচি, ধনিয়া, ভুট্টা যাবতীয় জিনিস কিন্তু এই মেশিন দিয়ে পাউডার করতে পারছেন। তো এটা যে বাসা বাড়ির লাইন আছে, সে বাসা বাড়ির লাইন দিয়ে কিন্তু এই মেশিনটা চালাতে পারবেন। সিঙ্গেল ফেসের মেশিন, আপনাদের বাসা বাড়ির লাইন দিয়ে চলবে এই মেশিনটা। তো দোস্ত, টু ইন ওয়ান মেশিন। তো ভুট্টা ছলানো মেশিন, সেটা দিয়ে আপনারা ভুট্টা ছলাতে পারবেন এই মেশিন দিয়ে। ভুট্টা ছলানো মেশিন প্রতি ঘন্টায় ছয়শো কেজি কিন্তু এই ভুট্টা আপনারা ছলাতে পারবেন এই মেশিন দিয়ে। বাসা বাড়ির লাইন দিয়ে কিন্তু ভুট্টা ছলাতে পারছেন দোস্ত। তো চলুন, তো খ্যার কাটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খ্যার কাটানো মেশিন, ঘাস কাটা এবং খ্যার কাটা মেশিন। সে এই মেশিন দিয়ে কিন্তু খ্যার কেটে কিন্তু গরুকে খাওয়াতে পারবেন এই মেশিন দিয়ে। এটা দিয়ে প্রতি ঘন্টায় কিন্তু তিনশো কেজি করে প্রতি ঘন্টায় কিন্তু এই মেশিন দিয়ে বার করতে পারবেন। তো খ্যার কাটানো মেশিন দোস্ত। তো ডবল রাইস মিল, এটা টু ইন ওয়ান মেশিন, যেমন এক মেশিন দিয়ে অনেক ধরনের কাজ করানো যায়, সে বাসাবাড়ির লাইন দিয়ে কিন্তু চলে। তো এটা চার এইচপি কপার কয়েল মোটর কিন্তু এই মেশিনে লাগানো আছে। তো যেমন ধান দিয়ে চাউল একদমই পলিশ করে বার করতে পারছেন, হলুদ, মরিচি, ধনিয়াগুলো পাউডার করতে পারছেন। আর এটা বাসাবাড়ির লাইন দিয়ে চলে। এটা প্রতি ঘন্টায় ধান ভাঙতে পারবেন চারশো কেজি করে প্রতি ঘন্টা কিন্তু এই মেশিন দিয়ে বার করতে পারছেন। তো দোস্ত, single rice mill, single rice মিলও পাবেন। আটা চাক্কি, বারো ইঞ্চি চাক্কি পাবেন এখানে। বারো ইঞ্চি চাক্কি দিয়ে কিন্তু আপনারা হলুদ, মরিচি, ধনিয়াটাকে একদমই বহুত আসানি কিন্তু পাউডার করতে পারবেন এই মেশিন দিয়ে। তো দোস্ত, টু ইন ওয়ান মেশিন, আমাদের স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বর অনুযায়ী কন্ট্যাক্ট করবেন ও হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। নমস্কার।